প্রথম দেখাতেই প্রণয়, সেই প্রণয় যদিও পরিণয়ের রূপ নেয়নি, বরং হাজারো চেষ্টার পরেও নিজের পছন্দের মানুষটা নিজের ঘরে না এসে আরেকজনের ঘরে চলে যাচ্ছে, এমনটাই দেখতে হয়েছে। কিন্তু অন্যের ঘরে চলে গেলেই কি প্রেম কখনো বাধা মানে? কখনো কখনো বাধা মানে না। সেটাই আমরা দেখলাম গত 7 বছর ধরে। সেই প্রেমটাই কখনো কখনো পরকীয়া বা কখনো কখনো সিম্পল স্টকিংয়ের রূপ নিল। যে স্টকিং বা পরকীয়া সময় সময়ে জনসমক্ষে চলে আসলো, জনসমক্ষে চলে এসে যথেষ্ট বিরক্তির উদ্রেক ঘটালো। সেই বিরক্তি ছুঁয়ে গেল যার ঘরে বিয়ে করে গিয়েছে সেই কর্তাকেও। সেই কর্তা অনেক চেষ্টা করলেন বিয়ে টিকিয়ে রাখার জন্য, কিন্তু মন যদি আরেকজনের কাছে পড়ে থাকে তাকে কি কখনো আটকে রাখা যায়? সে কর্তাও আটকে রাখতে পারলেন না। অবশেষে 7 বছর আগে যে প্রেম শুরু হয়েছিল সেই প্রেম পরকীয়ার রাস্তা ঘুরে অবশেষে পরিণয়ে রূপ নিল। আপনারা কি ভাবছেন আমি প্রিন্সেস ডায়ানার কথা বলছি বা প্রিন্সেস ক্যামিলার কথা বলছি, রাজা চার্লসের কথা বলছি? Nope, I am talking about Kylian Mbappe. আপনারা খুব ভালোভাবে জানেন যে কিলিয়ান এমবাপ্পে যখন মোনাকোর হয়ে দুর্দান্ত খেলে বিশ্বসভায় নিজেকে মাত্র পরিচিত করতে শুরু করেছেন, রিয়াল মাদ্রিদ তখন থেকেই তাকে পছন্দ করা শুরু করে। তাও আজ থেকে 7 বছর আগের ঘটনা। সেই পছন্দ হলেই তো আর হয় না। গত 7 বছর আগে থেকে পছন্দ করা সত্ত্বেও কিলিয়ান এমবাপ্পেকে তারা এতদিন ধরে নিজের ঘরে তুলতে সক্ষম হয়নি। মাঝখানে মোনাকো থেকে পিএসজিতে চলে গিয়েছিলেন কিলিয়ান এমবাপ্পে, কিন্তু এমবাপ্পে যে কখনো মাদ্রিদে আসবেন এই জিনিসটা মোটামুটি সবাই কম বেশি জানতেন। পিএসজি অনেক চেষ্টা করে গিয়েছে গত 7 বছর ধরে দলে রাখার জন্য, অনেক টাকা পয়সা, অনেক সুযোগ সুবিধা, অনেক ফ্যাসিলিটিস, অ্যামিনিটিস তাকে দেওয়া হয়েছিল, কিন্তু মন যদি পড়ে থাকে রিয়াল মাদ্রিদে তাকে কি আর আটকে রাখা সম্ভব? পিএসজি অবশেষে আর আটকে রাখতে পারলো না। তাই কিলিয়ান এমবাপ্পে চলে এসেছেন রিয়াল মাদ্রিদে। যে রিয়াল মাদ্রিদ কিছুদিন আগেই লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগ জেতার ডাবল অর্জন করেছে। এখন প্রশ্ন উঠতেই পারে যে যে দলটা মাত্রই লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগ জিতলো সেই দলটা তো সব দিক থেকেই শক্তিশালী, তাদের কি আদৌ কিলিয়ান এমবাপ্পেকে দরকার আছে কি না? সো আজকে সেই জিনিসটা নিয়ে ডিসকাস করতে চলে এসেছি আমি Nishat Ahmed. আসুন এটা নিয়ে কথা বলা যাক।
সো ফার্স্ট অফ অল আমরা দেখে নিই রিয়াল মাদ্রিদ গত এক বছর ধরে সাধারণত কোন ফরমেশনে খেলছে। তারা কিন্তু সবসময় এই যে এরকম 4-4-2 ডায়মন্ড ফরমেশনে খেলছে। চারজন ডিফেন্ডার থাকছে, ডিফেন্ডারের সামনে চারজন মিডফিল্ডার অনেকটা ডায়মন্ড শেপে থাকছে। টিপ অফ the ডায়মন্ডে একজন মিডফিল্ডার থাকছে, বেস অফ the ডায়মন্ডে একজন মিডফিল্ডার থাকছে এবং দুই সাইডে দুজন মিডফিল্ডার থাকছে এবং সামনে দুজন স্প্লিট স্ট্রাইকারের ভূমিকা পালন করছে। এখন সামনের সিজন থেকে এমবাপ্পে আসছেন এবং টনি ক্রুজ থাকছেন না। সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদ যদি ফরমেশনটাকে অপরিবর্তিত রেখে খেলতে চায় তাহলে অবশ্যই ক্রুসের জায়গায় একজন এক্সট্রা মিডফিল্ডারের আসতে হবে এবং স্ট্রাইকে যে vinicius এবং rodrygo একসাথে খেলতেন, ওই দুজনের মধ্যে একজনকে বেঞ্চে বসতে হবে এমবাপ্পেকে জায়গা করে দেওয়ার জন্য। আমি এই ফরমেশনে আমার কাছে যেটা মনে হয়েছে যে 4-4-2 ফরমেশনে যদি রিয়াল মাদ্রিদ কন্টিনিউ করতে চায়, সেক্ষেত্রে টনি ক্রুসের জায়গায় এদুয়ার্দো কামাভিঙ্গা একটা খুবই অ্যাস্টিউট অপশন হতে পারেন রিয়াল মাদ্রিদের মূল একাদশের জন্য। এবং ফরওয়ার্ড লাইনে যথারীতি ভিনিসিয়াসের সঙ্গে জুটি বাঁধবেন কিলিয়ান এমবাপ্পে, অর্থাৎ এই দুজনকে জায়গা করে দেওয়ার জন্য রদ্রিগোকে বেঞ্চে বসে থাকতে হচ্ছে। এখন আমরা কিন্তু দেখেছিলাম রিয়াল মাদ্রিদ এই 4-4-2 ফরমেশনে কিভাবে খেলতো। তখন এই লেফট উইংয়ে বা এই লেফট স্ট্রাইকারের জায়গায় কিন্তু vinicius জুনিয়র থাকতেন। এখানে যেখানে ডান দিকে এমবাপ্পে আছে, এমবাপ্পের জায়গায় rodrygo থাকতেন। rodrygo অনেকটা স্ট্রাইকার মানে হয়ে শুরু করলে উনি কিন্তু ডান দিকে চলে আসতেন, vinicius বাম দিকে কিন্তু চলে যেতেন। মাঝখান থেকে from the very deep of the midfield Jude Bellingham run নিয়ে ডি বক্সে ক্রাশ করতেন এবং অসংখ্য গোল করতেন, অর্থাৎ অনেকটা উনি ছদ্ম স্ট্রাইকার বা সিউডো স্ট্রাইকারের ভূমিকা পালন করতেন জুড বেলিংহাম। সো অ্যান্ড আমরা কিন্তু দেখেছিলাম যে কামাভিঙ্গা এখানে যে জায়গাটাতে আছেন সেই জায়গাটাতে থাকতেন টনি ক্রুস, এবং টনি ক্রুসের ভূমিকাটা ছিল অনেকটা পেছনে গিয়ে মেন্ডিকে সামনে যাওয়ার সুযোগ মানে করে দিয়ে পেছনের এই জায়গাটাতে এসে অনেকটা থার্ড সেন্টার ব্যাকের ভূমিকা নিয়ে উনি টোটাল খেলাটাকে কন্ট্রোল করার চেষ্টা করতেন, টোটাল মিডফিল্ডটাকে এক সূত্রে গাঁথার চেষ্টা করতেন, একটা অর্কেস্ট্রেটরের ভূমিকা পালন করার চেষ্টা করতেন, কন্ট্রোলের একটা ভূমিকা উনি নিতেন টনি ক্রুস, যেই জায়গাটাতে আমি এখানে এদুয়ার্দো কামাভিঙ্গাকে রেখেছি। এখন যদি ক্রুসের জায়গায় কামাভিঙ্গাকে খেলানো হয় এবং ফরমেশন যদি অপরিবর্তিত রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু দেখেন জুড বেলিংহামের ভূমিকার সেরকম পরিবর্তন হচ্ছে না। বেলিংহাম মিডফিল্ড থেকে এই রানসগুলো সরাসরি নিতে পারছেন। এমবাপ্পে এবং ভিনিসিয়াসও তখন কিন্তু ইন্টারচেঞ্জ করে করে কেউ কখনো ডানে কেউ কখনো বামে এভাবে এভাবে খেলতে পেরে ডি বক্সে তারা নিয়মিত ক্রাশ করতে পারছেন, রানসগুলো নিতে পারছেন। অর্থাৎ রিয়াল, আমার এতগুলো কথা বলার মূল অর্থ হলো গিয়ে রিয়াল মাদ্রিদ যদি ফরমেশনটাকে অপরিবর্তিত রাখে, 4-4-2 রাখে, সেক্ষেত্রে তাদের তেমন কোনো পরিবর্তন হচ্ছে না। এমবাপ্পে এবং vinicius খুবই সুন্দর মতো কোএক্সিস্ট করতে পারেন। সেক্ষেত্রে বলির পাঠা হতে হচ্ছে রদ্রিগোকে। এখন রদ্রিগোকে যদি কোচ কার্লো অ্যানচেলত্তি বলির পাঠা না করতে চান তাহলে কি হবে? সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদ খেলতে পারে যথারীতি এই 4-3-3 ফরমেশনে, যেখানে কিলিয়ান এমবাপ্পে মেইন স্ট্রাইকারের ভূমিকা পালন করবেন, rodrygo রাইট উইঙ্গারের ভূমিকা পালন করবেন, vinicius লেফট উইঙ্গারের ভূমিকা পালন করবেন। টনি ক্রুসের জায়গায় তখন লেফট সেন্ট্রাল মিডফিল্ডার হিসাবে আমরা জুড বেলিংহামকে দেখতে পারি। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে খেলবেন অরেলিয়াঁ চুয়ামেনি এবং রাইট সেন্ট্রাল মিডফিল্ডার হিসাবে আমরা দেখব ফেদেরিকো ভালভার্দেকে, এবং ব্যাকলাইন যেরকম অনেকটা সেরকমই থাকবে। এখন কার্লো আনচেলত্তি যদি তার স্কোয়াডের ফুল ম্যাক্সিমাইজেশন করতে চান, স্কোয়াডের শক্তি সম্পূর্ণ উপযোগিতাটা নিতে চান, সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় he should opt for this 4-3-3 option, কারণ সেক্ষেত্রে ভিনিসিয়াসকে লেফট উইঙ্গারের ভূমিকা পালন করতে হবে, একদম বাইলাইন বরাবর লেফট উইঙ্গারের ভূমিকাটা তাকে তখন পালন করতে হবে, যিনি কিনা ড্রিবল এবং ট্রিকারি দিয়ে, স্পিড দিয়ে প্রতিপক্ষ দলের রাইট ব্যাককে বিট করে সরাসরি এই অ্যাঙ্গেলে ডিবক্সে ঢুকতে পারবেন। এই কাজটা উনি যথেষ্ট ভালো করতে পারেন এবং এই কাজটা যদি vinicius করতে পারেন তাহলে মাঝখানের এই জায়গাটুকু কিলিয়ান এমবাপ্পের জন্য ফাঁকা হয়ে যাচ্ছে। তখন কিলিয়ান এমবাপ্পেও কিন্তু একজন পাকা স্ট্রাইকারের মতো তখন খেলতে পারবেন এবং যথারীতি ডান দিকে যে জায়গাটা ফাঁকা থাকবে রাইট উইঙ্গার হিসাবে rodrygo তখন সেই জায়গাটাতে খেলতে পারবেন। আমরা কিন্তু জানি যে কিলিয়ান এমবাপ্পে বল পায়ে যেরকম দক্ষ, বল ছাড়াও কিন্তু উনি সেরকম দক্ষ। তার পায়ে যদি বল আমরা দিই তাহলেও তিনি গোল করতে পারেন। কিন্তু আমরা অনেকটা কিলিয়ান এমবাপ্পের মধ্যে ক্রিস্টিয়ানো রোনালদোর ছায়া আজকাল কিন্তু দেখতে পাই। অর্থাৎ উনি ভালো খেলার থেকে বেশি, দৃষ্টিনন্দন খেলার থেকে বেশি এফেক্টিভ খেলতে অনেক বেশি পছন্দ করেন। অর্থাৎ মিনিমাম খাটনিতে ম্যাক্সিমাম আউটপুট কিভাবে পাওয়া যেতে পারে সেই জিনিসটা আমরা কিন্তু এমবাপ্পের খেলার মধ্যে গত এক বছর ধরে দেখতে পাচ্ছি। যে কারণে কিন্তু পিএসজির কোচ লুইস এনরিকের সঙ্গে কখনো কখনো তার সমস্যা লাগতো, কারণ কিলিয়ান এমবাপ্পে কখনোই ডি বক্সে বা অ্যাটাকিং থার্ডে অত বেশি টাচ নিতে পছন্দ করতেন না। কিন্তু লুইস এনরিকে যেহেতু একজন পজিশন ফ্রিক কোচ, তিনি সবসময় চাইতেন যে ফরওয়ার্ড লাইনের অন্যান্য স্ট্রাইকারের মতো, অ্যাটাকারের মতো এমবাপ্পেও অনেকক্ষণ সময় ধরে বলের দখলটা নিয়ে রাখেন, কিন্তু এমবাপ্পে সেটা করতেন না। এমবাপ্পে অনেক স্বল্প টাচে স্বল্প সময় বলের দখল নিয়ে ওই এক সেকেন্ডের মধ্যেই জাদু দেখাতে পছন্দ করতেন, গোল করতে পছন্দ করতেন, ড্রিবল করতে পছন্দ করতেন এবং একটা ড্রিবলকে শটে রূপান্তরিত করার জন্য সবচেয়ে কম সময় যেসব খেলোয়াড়ের দরকার হয়, এমবাপ্পে সেই লিস্টে সবার ফার্স্টে রয়েছেন বলে আমার ধারণা। সো রিয়াল মাদ্রিদের যদি 4-4-2 ফরমেশনে না খেলে এরকম 4-3-3 ফরমেশনে খেলে, in that case Mbappe can be very effective as a solo striker, যেখানে কিনা vinicius জুনিয়র লেফট উইঙ্গার হয়ে খেলবেন এবং rodrygo খেলবেন রাইট উইঙ্গার হয়ে। এখন প্রশ্ন আসতেই পারে যে vinicius কি লেফট উইঙ্গার হয়ে খেলতে পারবেন কিনা? অবশ্যই পারবেন, কারণ এই সিজনেই উনি মাত্র স্প্লিট স্ট্রাইকার হয়ে খেলা শুরু করেছিলেন, তার আগে কিন্তু তিনি লেফট উইঙ্গারই ছিলেন। এবং চ্যাম্পিয়ন্স লিগে বায়ার্ন মিউনিখের এগেনস্টে সেকেন্ড লেগে আমরা দেখেছি যে রিয়াল মাদ্রিদের এই বাম দিকের ডাইনামিক্স এতটাই দুর্দান্ত ছিল, বাম দিকে ছিলেন Vinicius জুনিয়র, বেলিংহাম কখনো কখনো বাম দিকে চলে আসতেন। এইখানটাতে টনি ক্রুজ থেকে গোটা ম্যাচটাকে কন্ট্রোল করার চেষ্টা করেছেন এবং মেন্দি কখনো কখনো এখানে চলে আসতেন। সো এই লেফট সাইডের ডাইনামিকটা এতই ভালো ছিল যে Vinicius জুনিয়র বারবার ইয়োসুয়া কিমিককে বিট করছিলেন এবং বিট করে করে এই অ্যাঙ্গেল দিয়ে ডিবক্সের মধ্যে ঢুকে যাচ্ছিলেন এবং এই কারণেই কিন্তু বায়ার্ন মিউনিক রিয়াল মাদ্রিদকে সেভাবে কন্টেইন করতে পারেনি। অর্থাৎ আমরা বলতে পারি যে Vinicius জুনিয়রকে যদি এই রোলটা দেওয়া হয় তাহলে কিন্তু উনি ম্যাক্সিমাইজড ওয়েতে এই রোলটা পালন করতে পারেন। একই কথা বলা যায় জুড বেলিংহামের ক্ষেত্রে। জুড বেলিংহাম 4-3-3 ফরমেশনে টনি ক্রুসের জায়গাটা অনেক বেশি ভালো মতো পালন করতে পারবেন। আপনারা সবাই জানেন যে রিয়াল মাদ্রিদ এবার যে ফরমেশনে খেলেছে সেই ফরমেশনে কিন্তু বেলিংহামের রোলটা অনেক বেশি অ্যাডভান্সড ছিল। উনি তখন অনেকটা সিউডো স্ট্রাইকার হয়ে বক্সে নিয়মিত ক্রাশ করতেন, গোল করে চলে আসতেন। কিন্তু এমবাপ্পে চলে আসলে তিনি কিন্তু ওই স্বাধীনতাটা অত বেশি পাবেন না, তখন তাকে আরেকটু ডিপে খেলতে হবে। ডিপে টনি ক্রুজ যেরকম অর্কেস্ট্রেটরের একটা ভূমিকা পালন করতেন, সেই অর্কেস্ট্রেটরের ভূমিকাটা তখন জুড বেলিংহামকে পালন করতে হবে। অ্যান্ড রিয়াল মাদ্রিদের এই স্কোয়াডে যেই খেলোয়াড় টনি ক্রুসের ভূমিকাটা সবচেয়ে ভালো পালন করতে পারেন তিনি আমার দৃষ্টিতে জুড বেলিংহাম। এবং বেলিংহাম কিন্তু এই রোলটা বরুশিয়া ডর্টমুন্ডে থাকতেও কিন্তু বেশ ভালোভাবে পালন করে এসেছেন। অর্থাৎ একজন ডিপ মিডফিল্ডার হিসাবে এই ধরনের জোনগুলোতে উনি কন্ট্রোল করে এসেছেন। সো রিয়াল মাদ্রিদ চাইলে বেলিংহামকে টনি ক্রুসের এই রোলটাতে খেলতে দিতে পারে। সেক্ষেত্রে আলাবা এবং মেন্ডিকে আরেকটু প্রোঅ্যাক্টিভ ভূমিকা পালন করতে হবে। সেক্ষেত্রে এই জোনগুলোতে ডিফেন্সের দিক দিয়ে ফার্লা মেন্ডিকে অনেক বেশি ভূমিকা পালন করতে হবে। বেলিংহাম যেহেতু এই জোনগুলোতে তখন অপারেট করবেন, তার অর্থ এই যে ডিপ জোনগুলোতে আগে যেরকম টনি ক্রুজ এইখানে নেমে এসে একজন থার্ড সেন্টার ব্যাক হয়ে পাস স্প্রে করতেন, সেই রোলটা তখন ডেভিড আলাবাকে পালন করতে হবে। আমরা জানি ডেভিড আলাবা বল পায় অত্যন্ত দক্ষ, তিনি এসব জোনগুলোতে অপারেট করে কিন্তু পিন পয়েন্ট পাস আক্রমণ ভাগে পাঠাতে পারেন। আর তিনি যদি পিন পয়েন্ট পাসগুলো আক্রমণ ভাগে পাঠাতে পারেন, সেক্ষেত্রে সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি কিন্তু এই কিলিয়ান এমবাপ্পে এবং জুড বেলিংহামই হবে। অ্যান্ড আমরা জানি coach Carlo Ancelotti is a master in maximizing the power and the ability of his players. So টিমে Vinicius Junior, Bellingham, Mbappe, Rodrygo একসঙ্গে আসলে রিয়াল মাদ্রিদের যে অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট হবে এমনটা মনে করা হচ্ছে। হ্যাঁ, মানে হতেও পারে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় কার্লো আনচেলত্তি যতদিন আছেন ততদিন রিয়াল মাদ্রিদের এই সমস্যাটা হবে না। তিনি কোনো না কোনোভাবে এই সমাধান একটা বের করে ফেলতেই পারবেন যে একই স্কোয়াডে কিভাবে vinicius, rodrygo, এমবাপ্পে, বেলিংহাম এবং চুয়ামেনির মতো ট্যালেন্টদেরকে একই সঙ্গে খেলানো যায়। তবে এদেরকে একই সঙ্গে খেলাতে গেলে সমস্যা যাদের হতে পারে তারা হলেন ব্রাহিম দিয়াজ, সমস্যা হতে পারে আর্দা গুলেরের, সমস্যা সবচেয়ে বেশি হবে স্ট্রাইকার জোসেলুর, যেই জোসেলুর কীর্তির জন্যই কিন্তু রিয়াল মাদ্রিদ এবারের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠতে পেরেছিল। সো ওদের সমস্যা হবে, কিন্তু মূল একাদশ যদি এদেরকে দিয়ে খেলান কোচ আনচেলত্তি তাহলে তাদের কোনো সমস্যা হবে না। And আমার দৃষ্টিতে যেটা মনে হয়, Real Madrid should switch for this 4-3-3 formation, যেখানে কিনা vinicius একজন বাইলাইন উইঙ্গারের ভূমিকা পালন করবেন, এমবাপ্পে একজন পিওর স্ট্রাইকার খেলবেন এবং জুড বেলিংহামকে দেওয়া হবে টনি ক্রুসের রোল।